প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একের পর এক কল রেকর্ড প্রকাশিত হচ্ছে এবং এটা নিয়ে সমাজে রাষ্ট্রে নানামুখী আলোচনা হচ্ছে। যদিও এটা বলা হচ্ছে যে পাঁচই আগস্ট বিকালে তার হাজারখানেক কল রেকর্ড মুছে ফেলা হয়। আমরা যেটা দেখছি যে সর্বশেষ নসরুল হামিদ বিপু, যিনি শেখ হাসিনার মন্ত্রিসভার সদস্য ছিলেন, তার সঙ্গে শেখ হাসিনার একটি ফোন আলাপ ভাইরাল হয়েছে এবং এটা নিয়েও যথারীতি নানা আলোচনা শুরু হয়েছে। তারা জুলাই আন্দোলন নিয়েই মূলত আলোচনাটা করেছেন, কিন্তু আলোচনা শুরুতে কয়েকটি বেশ কিছু বুথে ঢাকায় দিনভর নসরুল হামিদ বিপু তার ঘুরে বেড়ানোর বর্ণনা দিচ্ছিলেন, যে সময় তার সঙ্গে আঠারোটি ক্যামেরা ছিল, আঠারোটি বলতে আঠারোটি টিভি চ্যানেলের ক্যামেরা। কিন্তু শেখ হাসিনা উষ্মা প্রকাশ করেন যে টিভিতে তো সে খবর দেখছি না। তখন নসরুল হামিদ বিপু আসলে অনেকটা নিজের ক্ষোভ প্রকাশ করতে থাকেন যে টিভি চ্যানেলগুলি কিভাবে তাকে পর্যাপ্ত কাভারেজ দিচ্ছে না। এক পর্যায়ে হেসে উঠে শেখ হাসিনা তাকে বলেন যে তুমি থামো, আমি কি বলছি সেটা শোনো। শেখ হাসিনা তখন বলতে থাকেন যে থোড়াসা হাদিয়া দে দো। তাতে একদম স্পষ্ট যে আসলে তিনি টিভি চ্যানেল বা সাংবাদিকদেরই হাদিয়া দেওয়ার কথা বলছেন। এটা আমরা সবাই জানি যে শেখ হাসিনার শাসনামলে ঢাকার মিডিয়া খুবই চাপের মুখে কাজ করেছে। আমি নিজে তখন প্রায় পুরোটা সময় মানব জমিনে কাজ করেছি, তো আমাদেরকে আসলে নানামুখী চাপের মধ্য দিয়ে যেতে হয়েছে এবং এটা অবশ্যই সত্য যে শেখ হাসিনার সেই চাপের কারণেই মিডিয়া স্বাধীনভাবে কাজ করতে পারেনি। কিন্তু এর বাইরেও আসলে নানা দিক রয়েছে। কেউ আদর্শগত কারণে, কেউ নানা রকম সুযোগ সুবিধা পাওয়ার কারণেও শেখ হাসিনার পক্ষে বন্দনা গেয়েছেন। এখন শেখ হাসিনার এই কল রেকর্ড এটা স্পষ্ট করে দেয় যে তিনি এবং তার সরকার সাংবাদিকদের শুধু ভয়ভীতি দেখিয়ে নেয় নয়, অনেককে সুযোগ সুবিধা দিতেন এবং অনেককে হাদিয়া দিতেন। তার মানে নগদ লেনদেনের কথাও শেখ হাসিনা বলছেন। ঢাকার মিডিয়া আসলে কিভাবে তার বিশ্বাসযোগ্যতা হারিয়েছে এর নানা রকম তথ্য প্রমাণ দিনের পর দিন হাজির হচ্ছে এবং এটাতে একটা নতুন সংযুক্তি হলো হাদিয়ার বিষয়টি, যে স্বয়ং সরকারি দল কিংবা প্রধানমন্ত্রী তার মন্ত্রিসভার সদস্যরা মিডিয়াকে হাদিয়া দিতেন।